আর একটা পাত্রী, পাত্রীর দেশের বাড়ি সন্দ্বীপ, পাত্রী শর্ট ডিভোর্স, পাত্রীর কোনো ছেলে সন্তান নাই, পাত্রী শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, পাত্রী অসম্ভব সুন্দরী, কোনো ডিভোর্স চট্টগ্রামের স্থানীয় সন্দ্বীপের কোনো ডিভোর্স পাত্র থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন। পাত্রী অসম্ভব সুন্দরী, লম্বা 5 ফুট 4 ইঞ্চি। আপনারা পাত্রীটির সন্ধান পেতে চাইলে আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। আরেকটি পাত্র, পাত্র মেরিন ইঞ্জিনিয়ার, চট্টগ্রামের স্থানীয় পাত্র, পাত্রের নাম শাহিন আলম, পাত্র মেরিন ইঞ্জিনিয়ার, লম্বা 5 ফুট 10 ইঞ্চি, চট্টগ্রামে 2-3টা বাড়ি আছে। আপনারা যদি এই পাত্রটির সন্ধান পেতে চান তাহলে আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। অসংখ্য হাই কোয়ালিটি পাত্রপাত্রীর সিভি ডাটা আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় জমা আছে। আপনারা আজই কল করুন, এখনই কল করুন সততা ম্যারেজ মিডিয়ায়। ধন্যবাদ।